বায়তুল ফালাহ মসজিদ,শের শাহ সুরি রোড,মোহাম্মদপুর,ঢাকা। এখানে আজ জোহরের নামাজ আদায় করার জন্য আসলাম। মসজিদটি টাউন হল থেকে যে রোডটি তাজমহল রোড গিয়ে মিলিত হলো তার নাম শের শাহ সুরি রোড। এই রোডের মাঝপথেই মসজিদ। দূর থেকে তাকালে মিনারটি দেখা যায়, বেশ বড় মিনার, আল্লাহু ও মোহাম্মদ লেখা। মিনারের নিচেই মসজিদের প্রধান ফটক। প্রধান ফটক পেরোলেই বাম পাশে চোখে পড়বে অজু করার জন্য দৃষ্টিনন্দন পানির চৌবাচ্চা। ডান পাশে দ্বিতীয় ও তৃতীয় তলায় উঠার সিঁড়ি। অনেক পুরাতন এই মসজিদ ভবন। বাইরে থেকে বোঝা যায় না মসজিদটি যে এত বড়। খুব সুন্দর করে সাজানো টাইলস ও মার্বেল পাথর দ্বারা। আধুনিক সকল সুযোগ সুবিধার সমন্বয়ে মুসল্লিদের নামাজ আদায়ের সুব্যবস্থা নেওয়া। এই মসজিদে জামাতের সহিত জোহরের নামাজ আদায় করলাম, খুব ভালো লাগলো আমার।